সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সকলের সুপরিচিত একটা ওষুধ, এটা হচ্ছে এলাট্রল ট্যাবলেট। আমরা সচরাচর কিন্তু এই ট্যাবলেটটা খেয়ে থাকি, কিন্তু জানি না আসলে কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটা খাওয়া যায়। এটি খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আমরা সিজনাল যে অ্যালার্জি, সর্দি, হাসি, কাশি এবং যাদের অ্যাজমার সমস্যা আছে তারাও কিন্তু এই ট্যাবলেটটা খেতে পারে। অনেকের কিন্তু হঠাৎ করে সারা শরীরে চুলকায় অথবা চুলকানির কারণে শরীর ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু এলাট্রল ট্যাবলেটটা খেতে পারেন। খুব দ্রুতই কিন্তু চুলকানি কমে যাবে এই মেডিসিনটা খেলে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।